আসসালামু আলাইকুম, Anas Fashion Bd-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য নতুন নতুন জমজম সুইজের প্রিমিয়াম কোয়ালিটির অনেক কালেকশন নিয়ে আসছি। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, একটা একটা করে প্রতিটা ডিজাইন দেখাই দিব। যাদের যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সব দেখাই দিবে। একটা একটা করে প্রতিটা ডিজাইন আপনাদেরকে যত দ্রুত সম্ভব হচ্ছে আমরা দেখাই দিব। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা আমাদের দেখবেন। প্রাইসটাও আমি কিছুক্ষণ পরে বলে দিব। জামার লং থাকবে 47 প্লাস এবং বডি থাকবে হচ্ছে 80 প্লাস। হ্যাঁ, সালোয়ার জন্য আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। দেখেন জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে জামার ব্যাক পার্টটা। ডিজাইনটা কিন্তু একদম নিউ একটা ডিজাইন। হ্যাঁ, এটা হাতার ডিজাইনটা হচ্ছে এটা একদম নিউ ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু এর আগে হচ্ছে আমরা কখনোই আপনাদেরকে দেখাইনি, কারণ এই ডিজাইনটা একদম নিউ ডিজাইন আসছে। দুইটা কালার আসছে। এটা সালোয়ারটা হচ্ছে এটা খুবই ভালো মানের সালোয়ার কাপড় থাকবে এবং আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নিতে পারবে। হ্যাঁ, প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ খুবই সুন্দর। দুটো স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর কালেকশনগুলো হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। এগুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লন। হ্যাঁ, কটন যারা হচ্ছে কটন ছাড়া পরতে পারেন না তারা এগুলো চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এগুলো কিন্তু সব জায়গায় পরার জন্য খুবই ভালো মানের কাপড়। এগুলো প্রিন্টের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, বিশাল বড় ওড়না এবং খুবই সুন্দর কাপড়, এবং আমাদের কাপড়ের ফিনিশিং, প্রিন্টের ফিনিশিং মাশাআল্লাহ অনেক অনেক ভালো পাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150। ঢাকার বাইরে হলো নতুন কাস্টমার যারা আছেন তারা 200 টাকা বিকাশ অ্যাডভান্স করবেন, শুধু প্রথমবারের জন্য। দ্বিতীয়বার যখন নেবেন আপনি সারা Bangladesh full cash on delivery পাবেন, তখন কোনো রকমের অ্যাডভান্স লাগবে না। এবং ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার কম্বিনেশনের ডিজাইন। প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ খুবই সুন্দর, আশা করি সবারই কম বেশি ভালো লাগবে। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে এবং দামটা আমি বলে দিচ্ছি, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস নিলে প্রাইস থাকবে হচ্ছে এক সিঙ্গেল প্রাইস থাকবে হচ্ছে 850 করে। হ্যাঁ, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস পর্যন্ত নিলে প্রাইস থাকবে হচ্ছে 850 টাকা করে অফার প্রাইস। আর হচ্ছে একসাথে 5 পিসের বেশি যারা নেবেন তাদের জন্য আরেকটু অফার থাকবে হচ্ছে 820 টাকা করে। হ্যাঁ, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস পর্যন্ত যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে হচ্ছে 850। একসাথে 5 পিসের বেশি নিলে সেক্ষেত্রে হচ্ছে প্রাইস থাকবে হচ্ছে 820 টাকা করে। যাদের যত পিস লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন।
এগুলো কিন্তু সর্বোচ্চ ভালো মানের কাপড়। হ্যাঁ, জমজম সুইজের কিন্তু ইনশাআল্লাহ সর্বোচ্চ ভালো মানের কাপড় আপনারা আমাদের কাছ থেকে এগুলো পাবেন। ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন। প্রাইস 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস পর্যন্ত নিলে 850 টাকাই, এবং হচ্ছে 5 পিসের বেশি নিলে পার পিসে 30 টাকা করে কম পাবেন, 820 করে পাবেন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। কারণ প্রাইস 850 করি, কারণ অনেক আপুরা আছে হচ্ছে 5-7 পিস নিলে তখন কিন্তু আমাদের রিকোয়েস্ট করে। আপনাদের রিকোয়েস্ট করা লাগবে না, আমরা নিজের থেকে হচ্ছে প্রাইস ডিসকাউন্ট করে দিচ্ছি। যারা বেশি নেবেন তাদের জন্য 820 টাকা করে থাকবে। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ খুবই সুন্দর। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিয়ে নেবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, প্রতিটা কালেকশনই কিন্তু আশা করি সবারই কম বেশি ইনশাআল্লাহ ভালো লাগবে আজকে কালেকশনগুলো, খুবই সুন্দর সুন্দর কালেকশন। দেখেন যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রতিটা কালেকশনই আশা করি সবার ভালো লাগবে। জামার লং থাকবে 47 প্লাস এবং বডি থাকবে কিন্তু 80 প্লাস। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাগুলো কিন্তু বিশাল বড় বড় দোপাট্টা থাকবে। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রতিটা কালেকশনই আশা করি সবারই কম বেশি ইনশাআল্লাহ ভালো লাগার মতো কালেকশন। হ্যাঁ, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এবং রং কস কিন্তু এগুলা গ্যারান্টি থাকবে। হ্যাঁ, রং কস গ্যারান্টি থাকবে। আর আমাদের কাপড়ের যে ফিনিশিং আশা করি সবার ইনশাআল্লাহ কম বেশি পছন্দ হবে। ডেলিভারি ম্যান যাবে, পার্সেল খুলবেন, কথার সাথে কাজের মিল পাইলে যা অর্ডার করছেন তা পাইলে রিসিভ করবেন, না হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই। কারণ আমরা 100% ভালো জিনিস দিচ্ছি এবং আপনারা দেখেও নিতে পারবেন। এবং প্রতিটা ড্রেস হচ্ছে আমরা আপনাদেরকে 100% চেক করেই হচ্ছে তারপরে হচ্ছে প্রোডাক্ট আমরা সেন্ড করি কাস্টমারকে। আপনি শুধু দেখবেন যেটা অর্ডার করছেন ওইটা পাইছেন কিনা। এটা দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন, হালকা গোলাপি কালারের মধ্যে আছে। যাদের পছন্দ হবে নিয়ে নিতে পারেন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, খুবই সুন্দর। এগুলো কিন্তু খুবই ভালো মানের কাপড়, হ্যাঁ এগুলো কিন্তু খুবই ভালো মানের কাপড়। জমজম সুইজের কিন্তু লোকাল বের হয়ে এখন ভইরা গেছে, ওগুলো আমরা বিক্রি করি না। যারা আমাদের কাছ থেকে নিছেন তারা জানেন আমরা সবসময় চেষ্টা করি ভালো জিনিসটা দেওয়ার জন্য, কারণ ভালো জিনিস যারা ভালো জিনিস নিয়ে অভ্যস্ত তারা ভালো জিনিস ছাড়া কখনোই নিবে না। ব্যাকপার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন, প্রতিটা কালার কম্বিনেশন খুবই সুন্দর থাকবে, খুবই সুন্দর থাকবে। আশা করি সবারই কম বেশি ভালো লাগবে। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে কিন্তু ডেলিভারি চার্জ 150। ঢাকার বাইরে হলে যারা হচ্ছে নতুন আছেন তারা শুধুমাত্র 200 টাকা বিকাশে অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকা ড্রেস হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে আপনারা হচ্ছে পে করবেন। এটা দেখেন, এটা কিন্তু অনেক আপুরা চাইছেন, দিতে পারি না, হ্যাঁ ঈদের আগে কিন্তু অনেক আপুরা চাইছেন। এটা কিন্তু মালহার ডিজিটাল লোনের, হ্যাঁ এই একটা আরেকটা কালেকশন আছে মালহার ডিজিটাল লোন, দুইটা কালেকশন আছে মালহার ডিজিটাল লোনের, বাদ বাকি যা আছে সব জমজম সুইস লোন। ব্যাকপার্টটা হচ্ছে এটা, কতটা সুন্দর একটা কালার, হ্যাঁ এটার কালারটা দেখলেই কিন্তু চোখ জুড়িয়ে যাবে, রানী গোলাপি কালার, যেটা কিনা হচ্ছে কম বেশি অনেক আপুদেরই হচ্ছে পছন্দের একটা কালার, রানী গোলাপি কালার। এটা হচ্ছে যাদের পছন্দ হবে নিয়ে নেবেন। হ্যাঁ এটা ওড়নাটা দেখেন বিশাল বড়, এবং কাপড়টা কিন্তু খুবই সফট, মালহার ডিজিটাল, হ্যাঁ ওড়না কিন্তু বিশাল বড়, কাপড়টা কিন্তু খুবই সফট। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিতে হবে। দুইটা মালহার ডিজিটাল লোনের আছে, এটা একটা আর হচ্ছে এটা একটা, যেটা দেখাইলাম ওইটা আর হচ্ছে এটা, এই দুইটা শুধু মালহার ডিজিটাল লোন, বাকি যা আছে সব জমজম সুইস লোন। এটা হচ্ছে ব্যাকপার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় পাবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, খুবই সুন্দর। আজকের কালেকশনগুলো আশা করি সবারই ইনশাআল্লাহ কম বেশি ভালো লাগবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নেবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রতিটা কালেকশনই খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে।
অনেক কালেকশন, সবাই ধৈর্য সহকারে দেখবেন। হ্যাঁ, নতুন কালেকশন কিন্তু অনেক আছে, কিছু কালেকশন রিপিট আসছে, কিছু কালেকশন, বেশিরভাগ কালেকশনই আজকে নতুন। হ্যাঁ, বেশিরভাগ কালেকশনই হচ্ছে আজকে নতুন, সামান্য কিছু কালেকশন রিপিট আসছে, ওগুলো আমরা দেখাই দিব। সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। হ্যাঁ, সবাই হচ্ছে কি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে হবে। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ। কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। ব্যাকপার্টটা হচ্ছে এটা, কালারটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, 2.5 গজ সালোয়ার কাপড় পাবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা দোপাট্টার মধ্যে কিন্তু জামাটা পেয়ে যাচ্ছেন। দেখেন, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নেবেন। প্রাইস 850। প্রাইস 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস পর্যন্ত নিলে প্রাইস 850। একসাথে 5 পিসের বেশি নিলে সেক্ষেত্রে হচ্ছে প্রাইস পেয়ে যাবেন হচ্ছে মাত্র 820 টাকা করে। যাদের যত পিস লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, এগুলা সর্বোচ্চ ভালো মানের জমজম সুইজের কাপড় পাবেন। হ্যাঁ, সর্বোচ্চ ভালো মানের ইনশাআল্লাহ জমজম সুইজের কাপড় আপনারা পাবেন। দুইটা কালার, এটা দুইটা কালার আসছে, দুইটা কালারই খুবই সুন্দর। যার কাছে যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, দেখেন মাশাআল্লাহ দুইটা কালারই খুবই সুন্দর আছে, দুইটা কালারই খুবই সুন্দর। যার কাছে যে কালারটা ভালো লাগবে অর্ডার করে নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা আছে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে যদি দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ, প্রতিটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর। দুইটা কালার, হ্যাঁ, একটা পার্পল কালার আর একটা হচ্ছে ইয়েলো কালার, দুইটা কালারই খুবই সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
এবং যার যত পিস লাগবে একটু শিওর হয়ে অর্ডার করবেন। হ্যাঁ, আপনার 2 পিস লাগলে 2 পিস অর্ডার করবেন, যদি 1 পিস প্রয়োজন থাকে 1 পিস অর্ডার করবেন, 5 পিস প্রয়োজন থাকলে 5 পিস অর্ডার করবেন। হচ্ছে অনেক আপুরা হচ্ছে লাগবে 2 পিস অর্ডার করে 5 পিস, পরে ডেলিভারি ম্যান যাওয়ার পরে 2 পিস রাখে, 3 পিস রিটার্ন দেয়, এরকম কেউ করবেন না, এরকম কেউ করবেন না। আমাদের কাপড় 100% ভালো, যদি কাপড়ে কোনো সমস্যা হয় আপনি ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন, কিন্তু 2 পিস রাখবেন 2 পিস ফেরত দিবেন, এরকম দয়া করে কেউ করবেন না। শিওর হয়ে অর্ডার করবেন। হ্যাঁ, তো আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর কালেকশন, প্রতিটা কালেকশনই খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা দোপাট্টার মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস 850, একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস 820। যাদের যত পিস লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা কালেকশন। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ারের কাপড় পাবেন এবং খুবই ভালো মানের কাপড় থাকবে সালোয়ারের জন্য। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রাইস 850। হ্যাঁ, প্রাইস 850। একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস 820, 10 পিসের বেশি নিলে একসাথে 5 পিসের বেশি নিলে 820 করে হচ্ছে প্রাইস পেয়ে যাবেন। হ্যাঁ, কত সুন্দর একটা ডিজাইন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রতিটা কালেকশনই খুবই সুন্দর। এই কালেকশনটা দেখেন একদম নিউ আসছে। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে অন্যটা, এটা হচ্ছে অন্যটা। হ্যাঁ, খুবই সুন্দর প্রতিটা কালেকশনই আশা করি সবারই কম বেশি আজকে ইনশাআল্লাহ ভালো লাগবে। দেখেন জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর একটা কালার, কম্বিনেশনটাও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। সালোয়ারটা হচ্ছে এটা। দেখেন প্রতিটা কালেকশনই কিন্তু আজকের অনেক অনেক সুন্দর, আশা করি সবার কম বেশি ভালো লাগবে। এটা হচ্ছে ওনাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন।
দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রতিটা কালেকশনই আজকের আশা করি কম বেশি সবারই পছন্দ হবে এবং খুবই ভালো মানের কাপড়। এগুলো কিন্তু 100% প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন, কোনো লোকাল জমজম না। হ্যাঁ, এগুলো কাপড়ের কোয়ালিটি, প্রিন্টের কোয়ালিটি দেখলেই আপনাদের মন ভরে যাবে, এতটা ভালো মানের কাপড় এগুলো। সবারই আশা করি কম বেশি কাপড় পছন্দ হবে আমাদের। দেখেন এই কালারটা দেখেন, মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার। হ্যাঁ, প্রতিটা কালার এবং ডিজাইন কিন্তু খুবই আজকে সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ, প্রতিটা কালেকশনই কিন্তু প্রাইস 850। হ্যাঁ, প্রাইস 850। একসাথে 5 পিসের বেশি নিলে সেক্ষেত্রে প্রাইস পেয়ে যাবেন হচ্ছে মাত্র 800 টাকা করে, 820 টাকা করে, সরি। একসাথে 5 পিসের বেশি নিলে 820 টাকা করে পেয়ে যাবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রতিটা কালেকশনই অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ। সালোয়ারটা হচ্ছে এটা ব্ল্যাক কালার সালোয়ার পাচ্ছেন। ডিজাইনটা দেখেন কারিজমার ডিজাইন। হ্যাঁ, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে একটু দ্রুত স্ক্রিনশট দিতে হবে। আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। সালোয়ারটা হচ্ছে হ্যাঁ ব্ল্যাক কালারের মধ্যে আছে, সালোয়ারটা ব্ল্যাক কালারের মধ্যে আছে। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। অনেক অনেক কালেকশন, অনেক অনেক কালেকশন। সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর কালেকশন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। দেখেন আরেকটা কালেকশন, অনেক কালেকশন আজকের, অনেক কালেকশন। আশা করি সবার কম বেশি আজকের কালেকশনগুলো ইনশাআল্লাহ পছন্দ হবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে এটা, মালটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর। এই ডিজাইনটা কিন্তু খুবই রানিং একটা ডিজাইন। আমাদের কাছে কিন্তু এটা এর আগেও সেল করছিলাম আমরা, খুব ভালো রেসপন্স ছিল আপনাদের। এটা হচ্ছে ওনাটা, দেখেন যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমার ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা এবং ঢাকার বাইরে কিন্তু ডেলিভারি চার্জ থাকবে 150। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন তারা 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকা হচ্ছে ড্রেস হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে আপনারা দিয়ে হচ্ছে পার্সেল রিসিভ করবেন। ওনাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা। প্রতিটা কালেকশনই আশা করি সবারই কম বেশি আজকে ইনশাল্লাহ ভালো লাগবে। প্রতিটা কালেকশনই আজকে ভালো লাগার মতো। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা।
দুইটা কালার, হ্যাঁ, এটা হচ্ছে একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে জাম কালার। দুইটা কালারই খুবই সুন্দর। যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনার এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। কালেকশনগুলো দেখেন আজকে মাশাআল্লাহ, রেড কালারের মধ্যে, হ্যাঁ রেড কালারের মধ্যে প্রতিটা কালেকশন খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওনাটা, ওনাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করুন। সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, ওনাটা দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ আমি হচ্ছে যত দ্রুত সম্ভব হচ্ছে দেখা দেওয়ার আপনাদেরকে চেষ্টা করতেছি। আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওনাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। প্রাইস 850, হ্যাঁ প্রাইস 850। শুধুমাত্র একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস হচ্ছে 820 করে আপনারা পেয়ে যাবেন। যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। অনেক কালেকশন আজকের কালেকশন আলহামদুলিল্লাহ অনেক কালেকশন আসছে, আশা করি সবারই কম বেশি ভালো লাগবে আজকের কালেকশনগুলো। সালোয়ারটা হচ্ছে এটা, ওনাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনার এই সুন্দর সুন্দর কালেকশনগুলো হোম ডেলিভারি নিতে হবে। আমরা সারা বাংলাদেশ ইনশাল্লাহ হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওনাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা। প্রতিটা কালেকশনই খুবই সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্ট। এটাই হচ্ছে লাস্ট কালেকশন। হ্যাঁ, আজকের হচ্ছে এটাই লাস্ট কালেকশন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনাস ফ্যাশন বিডির সাথেই থাকবেন। আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে এখনও চ্যানেলটি, ফেসবুক পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন কালেকশন সবাই আগে হচ্ছে, আর সবার আগে হচ্ছে আপনারা পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।